How are you, Mahathir?
I'm fine, and you?
I'm also fine.
You're welcome.
Which lesson are you going to study today?
Uh, Unit one, Lesson six seven.
Let's start our lesson today.
Yes. Tomal, hello Andy. Tomal, hello Andy. Andy, hi Tomal. Andy, hi Tomal. How are you? তুমি কেমন আছো? Tomal, fine, thanks. Tomal, ভালো আছি, ধন্যবাদ। Andy, meet my friend Seema Zaman. Andy, আমার বন্ধু সীমা জামানের সাথে পরিচিত হও। তমাল অ্যান্ড সীমা এবং সীমা। This is Andy, Andy Smith. এবং সীমা, সে হচ্ছে Andy Smith. Seema, hello Mister Smith. Seema, hello জনাব Smith. Andy, hello, please call me Andy. Andy, hello, আমাকে অ্যান্ডি বলে ডাকো। And can I call you Seema? এবং আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? সীমা, শিওর। সীমা, অবশ্যই। Andy, please sit down. Andy, দয়া করে তোমরা বসো। Let's chat. আসো আমরা আলাপ আলোচনা করি।
হ্যাঁ, language focus,
Language focus. Meet my friend, cousins, classmate, et cetera.
etcetera, etcetera মানে ইত্যাদি।
Etcetera.
তাহলে আমরা মিট my friend বলবো কাউকে যখন ইন্ট্রোডিউস করে দিব বা কাউকে যখন পরিচিত করে দিব, তখন আমরা বলবো কি? meet my friend.
Meet my
বন্ধুকে পরিচয় করে দিলে আমরা বলবো মিট my friend, কাজিনকে পরিচয় করে দিলে আমরা বলবো মিট my cousin, ক্লাসমেটকে পরিচয় করে দিলে আমরা বলবো meet my classmate.
meet my classmate, et cetera, etcetera মানে ইত্যাদি ইত্যাদি।
মানে ওই যে ওই যে ফ্রেন্ড হইতে পারে, কাজিন হইতে পারে, ক্লাসমেট হইতে পারে, ফাদার মাদার যে কেউ হইতে পারে, ঠিক আছে, নেইবার হইতে পারে।
ভাই, ব্রাদার, সিস্টার, মাদার,
হ্যাঁ, তারপরে আর হ্যাঁ, প্লিজ কল মি অ্যান্ডি অথবা সীমা।
আত্মীয় স্বজন।
আমরা আমরা নিজেদের বেলায় বলতে
Please call me Mahathir, please call me Mohammad Harunur Rashid, please call me Salma Akter.
হ্যাঁ হ্যাঁ যেমন আমার নাম অনেক বড়, মোহাম্মদ হারুন রশিদ, আমি বলতে পারি please call me Harun, okay? কিংবা আমার একটা ডাক নাম আছে, তা আমি সেটা বলতে পারি please call me Lablu, okay?
Lablu.
তাহলে এই ল্যাঙ্গুয়েজ ফোকাসটা আমরা এটা বেশি বেশি প্র্যাকটিস করব। আর এখানে আমরা ছবিতে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা হলো তমাল, তমাল কে?
এই যে তমাল, সীমা, এই যে অ্যান্ডি,
আর ওটা সীমা, অ্যান্ডি। হ্যাঁ, কে কাকে ইন্ট্রোডিউস করে দিচ্ছে?
এই যে তমাল, এই যে অ্যান্ডি, অ্যান্ডি মানে তমাল।
অ্যান্ডি এবং সীমাকে পরিচয় করে দিচ্ছে।
হুম, তমাল, তমাল অ্যান্ডি।
হ্যাঁ, তমাল এই কাজটা করছে।
হুম,
Okay, thank you, thank you very much.
you are welcome, see you.